দর্শক, মনোনয়নপত্র সংগ্রহ এবং জমাদানের খবর জানাতে এবার খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী LIAKAT HOSSEN. লিয়াকত, মনোনয়নপত্র সংগ্রহ এবং দাখিলের শেষ দিন আজ। মনোনয়নপত্র তুলতে সম্ভব প্রার্থী ও তাদের সমর্থকদের উপস্থিতি কেমন দেখছেন?
আহ, রাকিব, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলেছেন, খুলনা ছয়টি আসনে এ পর্যন্ত বিয়াল্লিশটি নমিনেশন ফর্ম বিতরণ হয়েছে এবং তার মধ্যে বিএনপি প্রার্থীরা কিনেছে নয়টি, জামাতের ছয়টি হয়েছে, আরো দুটি দলের, এবং এছাড়া আরো যে এ পর্যন্ত যে দুটি ভাগে ভাগ করা হয়েছে, খুলনা তিন আসন রয়েছে, খুলনা যে নির্বাচন অফিস রয়েছে সেই নির্বাচন অফিসের নিয়ন্ত্রণে এবং খুলনা জেলা প্রশাসকের নিয়ন্ত্রণ রয়েছে আর পাঁচটি আসনের, সেখান থেকে মনোনয়নপত্র বিলি হয়েছে। তবে এখন পর্যন্ত দুটি জায়গায় আমরা খবর নিয়েছি কোনো মনোনয়নপত্র জমা পড়েনি। তবে দুজন প্রার্থীর আজ আসার কথা ছিল কিছুক্ষণ আগে জেনেছি, কিন্তু তারা তাদের দিন পরিবর্তন করে আগামীকাল মনোনয়নপত্র জমা দিবেন। এবং খুলনা তিন আসনের যে ধানের শীষ প্রতীকের প্রার্থী রকিবুল ইসলাম বকুল কিছুক্ষণ আগে শুনেছিলাম তিনি এখানে জমা দিতে আসবেন, কিন্তু আবার তারা জানিয়েছে যে তারা সময় পরিবর্তন করেছে। এছাড়া খুলনা জেলা প্রশাসক রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে খুলনা চার আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী আসার কথা ছিল, কিন্তু তারা আসেনি। এ পর্যন্ত জামাত এবং বিএনপি সহ অন্যান্য দলের কোনো পক্ষেরই মনোনয়নপত্র জমা পড়েনি। তবে আগামীকাল হয়তো বা এসব মনোনয়নপত্র জমা পড়বে বলে আমরা আশা করছি। তো এ ছিল খুলনা থেকে মনোনয়নপত্র জমার সবশেষ তথ্য। রাকিব।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।